একটি শিশু যখন মায়ের বুকের দুধের পাশাপাশি সলিড খেতে শুরু করে, তখন মা ভীষণ কনসার্ন থাকেন এই ব্যাপারটি নিয়ে যে কি খাওয়ালে বাচ্চার স্বাস্থ্যের উন্নতি হবে, তার ওজন ঠিক থাকবে, তার হাইট বাড়বে এবং তার দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে। হামেশাই মায়েদের কাছে একটা কথা বলতে শুনি যে বাচ্চা খেতে চায় না, আর বাচ্চা যদি প্রপার ওয়েতে না খায় তাহলে আগের যে কথাগুলো বললাম একটাও কিন্তু ঠিকভাবে মেনটেন হবে না। আপনার বাচ্চার ওজন কম থাকবে, সে ঘন ঘন অসুস্থ হবে, তার পড়ায় মন বসবে না, তার হাইট ওয়েট ঠিক করে বাড়বে না। আজকের ভিডিওতে কথা বলবো এমন কিছু বিষয় নিয়ে যা আপনার বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে, তাকে ওভারঅল হেলদি রাখতে সাহায্য করবে। ফ্রেন্ডস, আবারও স্বাগত জানাই Confused Parenting এর আরেকটি নতুন পর্বে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের মতো মায়েদের কাছে ভিডিওটিকে পৌঁছে দেওয়ার জন্য অনেক শেয়ার করবেন। আর Confused Parenting এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজকের এই গুরুত্বপূর্ণ টপিকটি নিয়ে আপনাদের সঙ্গে আমার কিছু এক্সপিরিয়েন্স এবং টিপস শেয়ার করি। মেনলি আমি আজকের ভিডিওতে যে তিনটি বিষয় কভার করব যা বাচ্চার ওভারঅল ডেভেলপমেন্ট এবং গ্রোথের ওপরে প্রভাব ফেলবে। প্রথম হচ্ছে তার খাবার কিভাবে হবে, সে কি খাবে। দ্বিতীয় হচ্ছে তার অ্যাক্টিভিটিস কেমন থাকবে। আর থার্ড হচ্ছে আমরা প্যারেন্টসরা কোন ভুলগুলো করি যার জন্য তার গ্রোথ এবং ডেভেলপমেন্টের ওপরে প্রভাব পড়ছে। তো প্রথমেই আসি যে তার খাবার আমরা কিভাবে ডিজাইন করব। দেখুন, আপনি যদি এখনো বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করান তাহলে আমি বলবো যে এক্ষেত্রে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং প্রত্যেক 3 থেকে 4 ঘন্টা অন্তর অন্তর করাতে হবে। বাচ্চা যদি 6 মাসের ওপরে বয়স হয়ে থাকে আর আপনি যদি বাচ্চাকে এখনো ঠিকভাবে ব্রেস্ট ফিডিং করাচ্ছেন তাহলে সেটাকে কিন্তু কন্টিনিউ করতে হবে। মোটামুটি 1 বছর অবধি আপনি বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে পারেন, তবে ব্রেস্ট ফিডিং এর মাত্রাটা আস্তে আস্তে কমিয়ে আনতে হবে। যদি বাচ্চার কনসেন্ট্রেশন ব্রেস্ট ফিডিং এর উপরে থাকে তাহলে কিন্তু তার খাবারের প্রতি অনীহা জন্মাবে, সে অন্য খাবার খেতে চাইবে না। তাই একদম ব্রেস্ট ফিডিং থেকে বাচ্চাকে দূরে না সরিয়ে ধীরে ধীরে বাচ্চার এই অভ্যাসটার মধ্যে পরিবর্তন আনুন। বাচ্চা যদি ব্রেস্ট ফিডিং ফেজে থাকে তাহলে তাকে 3 থেকে 4 ঘন্টা অন্তর অন্তর ব্রেস্ট ফিড করান। আর আপনার বাচ্চার ব্রেস্ট ফিডিং এর মাত্রা যদি কমে আসে তাহলে অবশ্যই তাকে গরুর দুধ দেবেন, আর এটা 1 বছর বয়সের পরে। দিনে 2 থেকে 3 গ্লাস বাচ্চাকে গরুর দুধ খাওয়ানো যেতে পারে। গরুর দুধ যদি বাচ্চা খায় তাহলে বাচ্চার বোন শক্ত হবে এবং এর দরুন বাচ্চার কিন্তু ওজনও বৃদ্ধি পাবে।
তাই বাচ্চাকে আপনারা গরুর দুধ খাওয়াবেন। দেখুন, বাচ্চা 6 মাসের ওপরে হয়ে গেলে বাচ্চার ডায়েটে আস্তে আস্তে খাবার ইন্ট্রোডিউস করাতে হবে। একই সঙ্গে বিভিন্ন রকমের খাবার বা বিভিন্ন রকমের সবজি না দিয়ে এক একটা আইটেমে বাচ্চাকে অভ্যস্ত করান, তারপর নতুন নতুন আইটেম বাচ্চাকে দিতে পারেন। ফল হিসেবে বাচ্চাকে কলা দেওয়া যেতে পারে, আপেল দেওয়া যেতে পারে। এই দুটোকে স্ম্যাশ করে বাচ্চাকে খাওয়ান। দিনে দুটো কলা বাচ্চাকে দেওয়া যেতে পারে। এছাড়াও শিশুর ডায়েটে ডাল রাখবেন। তাছাড়া বাচ্চাকে এই সময় সবজি হিসেবে আলুটা সবার প্রথম খাওয়াতে পারেন। এই খাবারগুলোতে বাচ্চা অভ্যস্ত হয়ে গেলে একে একে অন্যান্য খাবারগুলো ইন্ট্রোডিউস করাবেন। বাচ্চার বয়স 8 মাসের ওপরে হলে তাকে ডিমও খাওয়ানো যেতে পারে। বাচ্চাকে ডিম সিদ্ধ স্ম্যাশ করেও খাওয়াবেন। এই খাবারগুলো খেলে বাচ্চার যেমন ওজন বাড়বে, পাশাপাশি বাচ্চার ওভারঅল ডেভেলপমেন্ট হবে। 8 মাসের পরে বাচ্চার ডায়েটে আপনারা ড্রাই ফ্রুটস পাউডার ইনক্লুড করতে পারেন। ড্রাই ফ্রুটস বাচ্চার ওজন বাড়াতে এবং ওভারঅল ডেভেলপমেন্টে ভীষণ সাহায্য করে। 8 মাসের পর থেকে বাচ্চার ডায়েটে ঘি এবং বাটার ইনক্লুড করতে পারেন, তবে পরিমাণে কম। দেখুন, বাচ্চা যখন 8-9 মাস বা 10 মাসের হয়ে যাবে তখন বাচ্চাকে রুটি দুধ বা ডাল রুটি না খাইয়ে বা ভাত না খাইয়ে একটা সময় বাচ্চাকে ঘিতে আলু পরাঠা ভেজেও খাওয়াতে পারেন। এটাও বাচ্চার হেলথের জন্য ভালো। এবং পাশাপাশি বাচ্চাকে ডাল চাল দিয়ে খিচুড়ি বানিয়েও খাওয়াবেন, যার মধ্যে একটু ঘি এবং আলু অবশ্যই রাখবেন। এতে বাচ্চার যেমন ওজনও বাড়বে, তেমনি তার দ্রুত বৃদ্ধি হবে। আমি আমার বাচ্চাদের ডায়েটে ম্যাক্সিমাম সময়টাই খিচুড়ি রুটি প্রেফার করতাম। দুধ রুটি ওরা খেত, ডাল রুটি ওরা খেত এবং ভাতের মধ্যে আলু, বাটার এবং ডাল এই কম্বিনেশনটা খুব বেশি প্রেফার করতাম। ইনফ্যাক্ট এখনো প্রেফার করি। ডিম সেদ্ধ 1 বছরের পরে ওদের ডায়েটে আমি প্রতিদিন একটা করে রাখতাম। খিচুড়ি যদি রোজ না খাওয়াতে চান, তার পরিবর্তে ভাত, ডাল এবং আলু সেদ্ধ কিন্তু বাচ্চার জন্য আদর্শ, যেটা বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে। আর বাচ্চা যখন 1 বছরের ওপরে হয়ে যাবে, 1.5 বছর, তখন বাচ্চার ডায়েটে আরো কিছু জিনিস ইনক্লুড করতে পারেন। সয়াবিন, পনির, পাশাপাশি বাচ্চাকে সবুজ শাকসবজিও খাওয়াবেন। বাঙালির খাবার মাছ ছাড়া ইনকমপ্লিট থাকে। আমি কিন্তু 1.5 বছর বয়সের সময় থেকে আমার বাচ্চাদেরকে অল্প অল্প করে মাছও স্টার্ট করে দিয়েছিলাম এবং 2 বছর 2.5 বছরের পর থেকে ওদেরকে আমি চিকেনও খাইয়েছি। তো এভাবে ধীরে ধীরে একটা একটা করে আইটেম তার বয়সের ফেজ অনুযায়ী ইন্ট্রোডিউস করাবেন। এটা যেমন তার খাবারের মধ্যে ভ্যারাইটি আনতে সাহায্য করবে এবং পরবর্তীকালে গিয়ে তার কোনো খাবারের প্রতি কিন্তু অনীহা জন্মাবে না। আমরা যদি কোনো খাবার তার বয়স অনুপাতে ঠিক নয় এই ভেবে খাবারটাকে স্কিপ করে দেই, তাহলে কিন্তু পরবর্তীকালে গিয়ে বাচ্চা সেই খাবারটি খেতে চাইবে না। এই জন্য বয়সের সঙ্গে সঙ্গে প্রতিটা খাবার আস্তে আস্তে করে ইনক্লুড করুন। বাচ্চাকে ফ্রুটস যেমন খাওয়াবেন, তেমনি ভেজিটেবলও বাচ্চার ডায়েটে রাখবেন। কোনো একটা সবজি কিন্তু বাদ দেবেন না, নয়তো পরবর্তীকালে গিয়ে বাচ্চা সেই সবজিটা খেতে চাইবে না। আর যেটাই শিশুকে খাওয়াবেন সেটা যেন ঘরে তৈরি হয়, ফ্রেশ হয়। বাচ্চাকে বাসি খাবার তো একদমই খাওয়াবেন না। আর বাইরের চিপস, চকলেট, কোল্ড ড্রিঙ্কস এগুলোর প্রতিও বাচ্চাকে আকর্ষিত করে তুলবেন না। দেখবেন ঘরের খাবার না খেয়ে তাহলে ওইসব খাবারই খেতে চাইবে। বাচ্চারা খুব বেশি এগরোল অর্থাৎ বাইরের এগরোলের প্রতি আকৃষ্ট হয়। আপনারা ট্রাই করবেন ঘরে বাচ্চাকে হেলদি খাবার, স্ন্যাক্স তৈরি করে খাওয়ানোর, তাহলে বাচ্চারা বাইরের খাবারের প্রতি কম আকৃষ্ট হবে। বাচ্চা যদি বাইরের খাবারটা খায় তাতে কি হবে, বাচ্চার হয়তো ওজন বৃদ্ধি পাবে, কিন্তু সেটা আদর্শ ওজন হবে না। বাচ্চার যে ওজনটা হলো সেটা জাঙ্ক ফুড খেয়ে হয়েছে, সেটা আপনার হেলদি খাবার খেয়ে নয়। এটাও আপনাকে বুঝতে হবে যে আপনার বাচ্চার ওজনটা হেলদি কিনা। অনেক সময় অনেক বাচ্চাদের ওজন অনেক বেশি থাকে আর মা বাবারা ভাবেন যে এটা তার হেলদি ওয়েট। অ্যাকচুয়ালি অনেক সময় ওবেসিটি অর্থাৎ বাচ্চাদের মধ্যে যদি ডায়াবেটিস হওয়ার চান্সেস থাকে, টেন্ডেন্সি থাকে, তখনও কিন্তু বাচ্চারা খুব বেশি ফুলে যায়। আর এটা যদি বাচ্চা খুব বেশি চিপস খায়, খুব বেশি chocolates, ice cream, cold drinks খায়, তাহলে এই টেন্ডেন্সিটা বেড়ে যায়। তো মা বাবারা এই ব্যাপারে সচেতন থাকবেন। বাচ্চাকে যখন খাওয়াবেন সেটা যেন ঘরে তৈরি খাবার হয় এবং বাচ্চাকে ঘরে তৈরি খাবারের প্রতি আকৃষ্ট করাবেন, নাকি বাইরের খাবার। বাইরের খাবার সুস্বাদু হলেও সেটা বাচ্চার ওভারঅল গ্রোথ বা ডেভেলপের জন্য আদর্শ নয়। অতিরিক্ত জাঙ্ক ফুড বাচ্চার বুদ্ধিমত্তাকেও নষ্ট করে দেয়। তো এই ব্যাপারটা খেয়াল রাখবেন। বাচ্চাকে অবশ্যই ঘরের হেলদি খাবার খাওয়াবেন আর বাচ্চাকে প্রত্যেকটা সিজনের ফলও বাচ্চার ডায়েটে রাখবেন। প্রতিটা সিজনের প্রতিটি ফলের মধ্যে তার আলাদা গুণ থাকে এবং এই সমস্ত ফল খেলে বাচ্চাদের ইমিউনিটিও ডেভেলপড হয়। তাই এই ব্যাপারটাও মায়েরা নজরে রাখবেন। এবার বলবো যে বাচ্চাকে সারাদিনে কতবার খাওয়াবেন। দেখুন, একটা 6 মাস বয়সের বাচ্চাকে কতটা খাওয়াবেন সেটা ডিপেন্ড করছে সে কতটা অ্যাক্টিভিটি করছে। একটা বাচ্চা যদি খুব অ্যাক্টিভ থাকে তাহলে দেখবেন তার ঘন ঘন ব্রেস্ট ফিডের চাহিদা থাকে, অর্থাৎ তার খিদে পেয়েছে এবং সে ব্রেস্ট ফিড করতে চাইছে। তো বাচ্চার অ্যাক্টিভিটির উপরে ডিপেন্ড করে যে বাচ্চাকে আপনি দিনে কতবার খাওয়াবেন। তবে মোটামুটি একটা কথা বলে রাখি, সকালে ঘুম থেকে উঠলেই 15 থেকে 20 মিনিটের মধ্যেই বাচ্চাকে একটা লিকুইড খাবার দিতে পারেন। সেটা ব্রেস্ট ফিড হতে পারে বা কাউ মিল্ক হতে পারে, ডিপেন্ড করছে আপনার বাচ্চার বয়স কত। সঙ্গে একটা প্রোটিন বিস্কিটও খাওয়াতে পারেন যদি বাচ্চা এমনিতে গ্লাসে দুধ খায়। আর যদি ব্রেস্ট ফিড করে তাহলে বাচ্চাকে এই সময় ব্রেস্ট ফিড করাবেন। দুধ খাওয়ানোর আধ ঘন্টা পর বাচ্চাকে ব্রেকফাস্ট দিতে পারেন। ব্রেকফাস্টের 2 থেকে 3 ঘন্টা পর বাচ্চার ডায়েটে একটা ফ্রুটস রাখতে পারেন। এই ফ্রুটস খাওয়ার পরে 2 থেকে 2.5 ঘন্টা পর অর্থাৎ 12টা থেকে 1টার মধ্যে বাচ্চাকে লাঞ্চ দিতে পারেন। তার 2 থেকে 2.5 ঘন্টা বা 3 ঘন্টা পর বাচ্চাকে আবার ব্রেস্ট ফিড অথবা আপনি ওকে দুধ দিতে পারেন, সঙ্গে প্রোটিন বিস্কিট। তার 2 থেকে 2.5 ঘন্টা পর বাচ্চাকে ইভিনিং স্ন্যাক্স অথবা বাচ্চাকে ডায়েটে স্যুপ দিতে পারেন, বা আপনার বাচ্চা যদি ব্রেস্ট ফিডেড হয় তখন বাচ্চাকে ব্রেস্ট ফিডিংও দিতে পারেন।
আর রাত্রি 8টা থেকে 9টার মধ্যে বাচ্চার ডিনারটা কমপ্লিট করে নেবেন। আর আপনার বাচ্চা যদি রাতে ঘুমানোর আগে ব্রেস্ট ফিড করতে চায় তাহলে করাতে পারেন, অথবা আপনার বাচ্চা যদি দুধ খেতে চায় গ্লাসে তাহলে সেটাও তাকে দিতে পারেন। আর বাচ্চাকে যদি আলাদা দুধ দিয়ে থাকেন তাহলে এই দুধের মধ্যে একটু কেসার অথবা একটু হলুদ মিশিয়েও দিতে পারেন, যা বাচ্চার ইমিউনিটি তৈরি করতে সাহায্য করবে। এবার আসছি নেক্সট যে ফেজ, সেটা হচ্ছে বাচ্চার অ্যাক্টিভিটি। দেখুন, আপনি বাচ্চাকে প্রপার ওয়েতে ডায়েট দিলেন, বাচ্চাকে খাওয়াচ্ছেন ঠিকভাবে, কিন্তু বাচ্চা যদি ঠিকভাবে অ্যাক্টিভিটি না করে তাহলে কিন্তু ওর ওভারঅল ডেভেলপমেন্ট হবে না। খাবারের পাশাপাশি বাচ্চার অ্যাক্টিভিটিও ভীষণভাবে জরুরি। সে যেমন খেলাধুলা করবে এবং তার পর্যাপ্ত পরিমাণে ঘুমেরও প্রয়োজন। বাচ্চার ভালো ঘুম এবং তার ভালো অ্যাক্টিভিটি খাবার হজম করতেও সাহায্য করবে এবং সে ক্ষুধার্ত বোধ করবে এবং সে খেতে চাইবে। আর বাচ্চা যদি ঠিকভাবে না ঘুমায় আর তার যদি অ্যাক্টিভিটি কম থাকে তাহলে সে ঠিকভাবে খেতেও চাইবে না এবং আপনি তার পেছনে খাবার নিয়ে ছুটবেন। আর যে অ্যাক্টিভিটিটা আমরা প্যারেন্টস হিসাবে ভুল করে থাকি, তো আমাদের প্যারেন্টসদেরও এই ব্যাপারটা সম্পর্কে সচেতন হতে হবে যে বাচ্চা যেন ফিজিক্যালি অ্যাক্টিভ থাকে, তার অ্যাক্টিভিটি যাতে ঠিক থাকে এবং সে প্রপার ওয়েতে ঘুমাতে পারে। আর একটা কথা বলবো, বাচ্চাকে আপনারা মাসাজও দিতে পারেন। স্নানের আগে প্রতিদিন বাচ্চাকে মাসাজ দেন, তাহলে তার খাবারও ভালো হজম হবে, তার পেটে গ্যাসও ফর্ম হবে না এবং সে ভালো ঘুমাবে। ভালো খাবার এবং ভালো ঘুম এবং অ্যাক্টিভিটি শুধু যে বাচ্চার ওজন বাড়াবে তা নয়, বাচ্চার ওভারঅল হেলথের উপরে এটা পজিটিভ এফেক্ট ফেলবে এবং আপনার শিশুর দৈহিক এবং মানসিক বিকাশ এর দরুন সঠিকভাবে সম্পন্ন হবে। এবার বলবো আমাদের প্যারেন্টসদের কিছু ভুল যার দরুন বাচ্চারা প্রপার ওয়েতে খেতে পারে না। এই যে শুরুতে বলেছিলাম, আপনার বাচ্চা যদি 6 মান্থের হয়ে থাকে তারপরে কিন্তু তার ব্রেস্ট ফিডিং এর ডিউরেশনটা কমিয়ে দিতে হবে। সে যদি ব্রেস্ট ফিডের বাচ্চা হয়ে থাকে তাহলে কিন্তু তার বাইরের খাবার, অর্থাৎ আপনি যে নতুন নতুন খাবার বা হোমমেড যে খাবারটা খাওয়াবেন ওর ডেভেলপমেন্টের জন্য, সেই খাবারের প্রতি কিন্তু অনীহা থাকবে। বাচ্চা ব্রেস্ট ফিড করলে বাইরের খাবার সে খেতে চায় না। তাই ওকে আপনি ভালোবেসে বা আদর করে ব্রেস্ট ফিড করাচ্ছেন, কথাটা ঠিক, কিন্তু কোথাও একটা ভুল করছেন, সে কিন্তু বাইরের অন্য খাবারগুলো খেতে চাইবে না। তাই 6 মাসের পরে বাচ্চারা যেন ব্রেস্ট ফিড কমিয়ে আনে সেদিকে নজর রাখতে হবে। আরেকটা কথা বলবো, আপনার বাচ্চা যদি 2 গ্লাস দুধ খায় সেটা যথেষ্ট। আপনি যদি মনে করেন যে ওকে আরো দুধ খাওয়াতে হবে, ওকে আরো ব্রেস্ট ফিড করাতে হবে, তাহলে একটা কথা ভাবুন, ওর পেটে জায়গাই থাকবে না সলিড খাওয়ার জন্য, লিকুইড দিয়ে ওর পেটটা ভরে আছে। তো মায়েরা এই ব্যাপারটা খেয়াল রাখবেন যে দুধ খাচ্ছে বলে আপনি ওকে দুধ খাওয়াচ্ছেন, তাতে কিন্তু ওর পেট ভরবে না, ওর হয়তো মন ভরবে। কারণ পেট বাচ্চার 6 মাসের পরে সলিড দিয়ে ভরাতে হবে, নাকি লিকুইড দিয়ে। আর একটা ব্যাপার বলবো, 1-1.5 বছরের পরে বাচ্চাকে নিয়ে যখন আমরা ঘুরতে যাই, বেড়াতে যাই, আমরা বড়রা জাঙ্ক ফুড খাই এবং বাচ্চাকেও একটু খাইয়ে দিই এবং এর থেকে তার আস্তে আস্তে অভ্যাসও তৈরি হয়ে যায়। বাড়িতে কেউ যখন বাচ্চার সঙ্গে দেখা করতে আসে, হাতে চিপস, চকলেট এইসব নিয়ে আসে। আমি বলবো এই সমস্ত জিনিস একদম অ্যালাউ করবেন না। বাইরে আপনি গিয়ে যখন খাচ্ছেন, আপনার বাচ্চাকে একটু শখ করে বা একটু আদর করে ওকেও একটু জাঙ্ক ফুড খাইয়ে দিলেন এবং এটা যেন তার অভ্যাসে পরিণত না হয় এবং বাইরে থেকে কেউ এলে বাচ্চার হাতে যেন চকলেট চিপস না দেয়, সেটা আপনার হাতে থাকবে এবং আপনি এর ওপরে নিয়ন্ত্রণ রাখবেন। বাচ্চার যদি জাঙ্ক ফুড বা বাইরের খাবারের প্রতি যদি আগ্রহ বেড়ে যায়, তাহলে সে ঘরের হেলদি খাবার খাবে না। আর বাচ্চা যদি হেলদি খাবার না খায়, তাহলে কিন্তু এর প্রভাব তার হেলথের উপরে পড়বে। তাহলে ট্রাই করবেন বাচ্চাকে ঘরের খাবার খাওয়ানো, ঘরের তৈরি খাবার যেন বাচ্চা খায়। আরেকটি বিশেষ কথা এখানে মায়েদেরকে বলবো, বাচ্চা যদি না খেতে চায় ওর পেছনে খাবার নিয়ে ঘ্যান ঘ্যান করবেন না। এতে কি হয়, বাচ্চার খাবারের প্রতি অনীহা জন্মায়। অনেক সময় কি হয়, ওয়েদার চেঞ্জের জন্য আমাদের বড়দেরও খিদে পায় না, বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু সেম। ওয়েদার চেঞ্জের জন্য অথবা তার 2-3 দিন আগে জ্বর হয়েছে, তার মুখের স্বাদটা নষ্ট হয়ে গেছে, তার কৃমি হয়েছে, তার জন্য কিন্তু অনেক সময় বাচ্চা খেতে চায় না। তো এই ব্যাপারগুলো দেখবেন যে বাচ্চার কোনো শারীরিক সমস্যা হচ্ছে কিনা বা অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা, নাকি বাচ্চার পেছনে সারাদিন খাবার নিয়ে আপনি ঘ্যান ঘ্যান করছেন, এতে কিন্তু শিশুর খাবারের প্রতি অনীহা জন্মায়। আরেকটা বিশেষ কথা বলবো, বাচ্চাকে মিষ্টি জাতীয় খাবারটা কম খাওয়াবেন। মিষ্টি জাতীয় খাবার বাচ্চাদেরকে খাওয়ালে বাচ্চা সুপার অ্যাক্টিভ, হাইপার অ্যাক্টিভ হয়ে যায় এবং অন্য খাবারের প্রতিও কিন্তু বাচ্চাদের অনীহা জন্মায়। তাই বাচ্চার ডায়েটে মিষ্টির পরিমাণটা যেন কম থাকে সেদিকে নজর রাখবেন। ন্যাচারাল সুইট, অর্থাৎ যে সমস্ত সুইটগুলো ফ্রুটস থেকে পাওয়া যাচ্ছে, নাটস থেকে পাওয়া যাচ্ছে বা ড্রাই ফ্রুটস থেকে পাওয়া যাচ্ছে, বাচ্চাকে সেই সমস্ত সুইটস দিতে পারেন। নাকি বাইরে থেকে কিনে মিষ্টি, চকলেট, চিনি এই সমস্ত জিনিস বাচ্চার ডায়েটে রাখবেন না। এতে বাচ্চা হাইপার অ্যাক্টিভ হয়ে যাবে এবং বাচ্চার মধ্যে যদি এই মিষ্টি খাওয়ার দরুন ওয়েট গেইন হয়, সেটা কিন্তু স্বাস্থ্যকর হবে না। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আজকের ভিডিওতে যে সমস্ত ইনফরমেশনগুলো শেয়ার করলাম, আশা করি আপনাদের কাজে আসবে। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। এই রিলেটেড যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে করবেন। আগামী কোনো আরেকটি পর্বে আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেব। আজকের জন্য এইটুকুই। আগামী দিনের পর্বগুলোতে আরো কিছু টিপস, আমার কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।